নমস্কার বন্ধুরা, আমি চৈতালি আবার এসে গেছি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করছি নিরামিষভাবে বাঁধাকপি ঘন্ট। এখানে আমি আলু, গাজর, ক্যাপসিকাম, বিট সব দিয়েছি, সাদা জিরে, তেজপাতা, তেলের উপরে সোমবার দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি বাঁধাকপিটাকে ভাপ দিয়ে নিয়েছি। এবার আমি বাঁধাকপিটা ছেড়ে দেবো, দিয়ে দিলাম। বাঁধাকপিটাকে দিয়ে হলুদ লবণ দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এখন আমি কপি ঘন্টটাকে ঢেকে দিব। এখন ঢাকনাটা খুলে দেখি। বাঁধাকপিতে একটু মিষ্টি দিতে হয়, আমি দিব না, তোমরা চিনি খেলে দিয়ে নিও, চিনিও দিতে পারো, গুঁড়ো দিতে পারো। আমি যে ক্যাপসিকাম ইসে দিয়েছি, গাজর দিয়েছি, বিট দিয়েছি, ওই মিষ্টিতেই আমার হয়ে যাবে। আর চিনি দিলাম না। বাঁধাকপি ঘন্টটা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।